বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডিবি হারুন এবং বিপ্লব সহ পুলিশের একশো সাতাশি জনের বিরুদ্ধে অ্যাকশন শুরু। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর একশো সাতাশি জন পুলিশের সদস্য এখনও কাজে ফিরেনি। তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। জানাবো, ঐক্য গড়তে যোগাযোগ বাড়াচ্ছে ইসলামী দলগুলো। রাজনৈতিক পথ পরিবর্তনের পর ইসলামী দলগুলো কর্মতৎপরতা বাড়াচ্ছে, যার যার অবস্থান থেকে সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করছে বিভিন্ন ইসলামী দলগুলো। কেন্দ্র থেকে তৃণমূলে বিভিন্ন কার্যক্রমে ব্যস্ত দলগুলোর নেতাকর্মীরা। তারা এবার চায় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা ইসলামী ভিত্তিক সমস্ত দল একসাথে ভোটের মাঠে লড়তে। এবারে জানাবো, ম্যাজিস্ট্রেট উর্মিকে নিয়ে যা বললেন ঢাবি শিবিরের নেতা। যে নির্বাহী ম্যাজিস্ট্রেট শহীদ আবু সাইদকে সন্ত্রাসী, বিপদগামী, নিজেদের কোন্দলে নিহত ইত্যাদি বলে আখ্যায়িত করেছেন, তারও টাইমলাইন দেখুন। মুজিবের পূজায় পূর্ণ চেতনায় টইটুম্বর, ওর মধ্যে হিংস্র পাশবিকতা এবং রক্তের পিপাসা একই রকমভাবে বিদ্যমান, কারণ ওরা শেখ হাসিনার অনুসারী। জানাবো, ভারত ছেড়ে আরব আমিরাতে হাসিনা। বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে শেখ হাসিনা ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছে। তবে কোনো অনলাইন পত্রিকায় বা কোনো নিউজ মিডিয়া শেখ হাসিনা যে ভারত ছেড়েছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সূত্রের কোনো সংবাদ দিতে পারেনি। এদিকে দুপুরের মধ্যে ছয় অঞ্চলে বজ্রসহ বৃষ্টির আভাস। দেশের ছয় অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আটই অক্টোবর ভোর রাত পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুবলীগ কর্মীকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে পেটালো বিএনপি নেতারা। বরগুনা তালতলী উপজেলা যুবলীগ কর্মীকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধরের অভিযোগ উঠেছে উপজেলা বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। বিদ্যুতের খুঁটিতে বাঁধা সুমনের ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত সন্ধ্যায় তালতলী বাজারে এই ঘটনা ঘটে। ওই যুবলীগ কর্মীর নাম জাফরুল হাসান সুমন তিরিশ। তিনি তালতলী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার মোহাম্মদ মোসলেম উদ্দিন হাওলাদারের ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হারুন বিপ্লব সহ পুলিশের একশো সাতাশি জনের বিরুদ্ধে অ্যাকশন শুরু। গত পাঁচই আগস্ট থেকে হাওয়া হয়ে গেছেন তারা। কাগজপত্রে পুলিশ বাহিনীতে তাদের চাকরি রয়েছে এখনও, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দুই মাসেও তারা কর্মস্থলে ফেরেনি। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন থেকে গতকাল সাতই অক্টোবর পর্যন্ত অদৃশ্য রয়েছে পুলিশের একশো সাতাশি জন সদস্য। এই তালিকায় রয়েছে পুলিশের বহুল আলোচিত ডিআইজি মোহাম্মদ হারুনুর রশিদ, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার। অবশ্য এই দুই কর্মকর্তা সহ একশো সাতাশি জন সদস্যের বিরুদ্ধে এরই মধ্যে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ সদর দপ্তর। কর্মস্থলে উপস্থিত না হওয়া পুলিশ সদস্যদের মধ্যে একজন ডিআইজি, সাতজন অতিরিক্ত ডিআইজি, দুইজন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, পাঁচজন সহকারী পুলিশ সুপার, পাঁচজন পরিদর্শক, চোদ্দ জন উপপরিদর্শক ও সার্জেন্ট, নয় জন সহকারী উপপরিদর্শক, সাতজন নায়েক, একশো ছত্রিশ জন কনস্টেবল রয়েছে। পুলিশ সদর দপ্তরের দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেছেন, এরই মধ্যে পুলিশের ওই একশো সাতাশি সদস্যের বেতন স্থগিত করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শুরু হয়েছে। কেন তারা কর্মস্থলে উপস্থিত হচ্ছে না, নিয়ম অনুযায়ী এজন্য তাদের শোকজ করা হবে। সন্তোষজনক জবাব না পেলে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিয়ে ধাপে ধাপে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। ওই কর্মকর্তা জানায়, এই তালিকার মধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান দমনে গুলি করে হত্যার ঘটনায় একাধিক মামলা রয়েছে। যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিষয়ে ব্যবস্থা নিতে সহজ হবে। ঐক্য গড়তে যোগাযোগ বাড়াচ্ছে ইসলামী দলগুলো, দৃশ্যমান অগ্রগতি নেই। রাজনৈতিক পথ পরিবর্তনের পর ইসলামী দলগুলোর কর্মতৎপরতা বাড়ছে। যার যার অবস্থান থেকে সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করছে বিভিন্ন ইসলামী দলগুলো। কেন্দ্র থেকে তৃণমূলে বিভিন্ন কার্যক্রমে ব্যস্ত দলগুলোর নেতাকর্মীরা। নতুন প্রেক্ষাপটে একটি নির্বাচনী ঐক্য গড়তে বিভিন্ন ইসলামী দল পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি করছে। বিশেষ করে ইসলামী কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়তে চান Bangladesh জামায়াতে ইসলাম। এ লক্ষ্যে দলটি এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথকভাবে মতবিনিময় করেছে, যার মধ্যে পাঁচটি ইসলামী দল এবং আলেম সমাজ রয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, বিএনপির সঙ্গে জামাতের বনিবনা হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এমনটা বিবেচনায় নিয়ে জামাতের নীতি নির্ধারকেরা অন্যান্য ইসলামী দলের সঙ্গে একটি নির্বাচনী ঐক্য করতে চাইছেন। এই লক্ষ্যে দলটি যোগাযোগ বাড়িয়েছে। তবে নির্বাচনী ঐক্য গড়ার বিষয়টি এখনও দৃশ্যমান নয়, চূড়ান্ত রূপ নিতে আরও সময় লাগতে পারে বলে সূত্র থেকে জানা গেছে। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন Bangladesh সহ কয়েকটি দলের নেতারা জানান, জামাতের সঙ্গে তাদের আদর্শগত কিছু মতানৈক্য রয়েছে, যে কারণে ঐক্য গড়তে বিলম্ব হচ্ছে। কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে ইসলামী দলগুলোকে ঐক্য গড়তে কোনো বাধা হবে না। জামাত ইসলাম বাদ দিয়ে ইসলামী দলগুলোর নির্বাচনী ঐক্য শক্তিশালী হবে না বলেও অধিকাংশের মত।
ম্যাজিস্ট্রেট উর্মিকে নিয়ে যা বললেন ঢাবি শিবিরের নেতা। যে নির্বাহী ম্যাজিস্ট্রেট শহীদ আবু সাইদকে সন্ত্রাসী, বিপদগামী, নিজেদের কোন্দলে নিহত ইত্যাদি বলে আখ্যায়িত করেছেন, তারও টাইমলাইন দেখুন মুজিবের পূজায় পূর্ণ চেতনার টইটুম্বর। এর মধ্যে হিংস্রতা, পাশবিকতা এবং রক্তের পিপাসা একই রকমভাবে বিদ্যমান, কারণ ওরা শেখ হাসিনার দোসর। সোমবার সাতই অক্টোবর নিজের ফেসবুক আইডিতে সাময়িক বরখাস্ত লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির ব্যাপারে সব কথা বলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রচার এবং মিডিয়া সম্পাদক হোসাইন আহমেদ জুবায়ের। জুবায়ের বলেছেন, শেখ হাসিনা তিন সপ্তাহে পনেরোশো প্লাস মানুষ খুন করে বিন্দুমাত্র অনুতপ্ত হন নাই, বরং তার প্রতিশোধের নেশা আরও হিংস্র হয়ে ওঠে, সেটি বোঝা যায় তার ফোন কলে। এখনও তিনি তালিকা করে রাখতে বলেন, শিক্ষা দিবেন বলে। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার অনুসারীরাও এরকম সাইকো জানোয়ার সদৃশ, এ কারণে তাদের কোনো অনুশোচনা বা লজ্জাবোধ নেই। ওদের শুধু আক্ষেপ, আরও বেশি মানুষ মারতে পারলে বোধহয় ক্ষমতাই ছাড়তে হতো না। জুবায়ের আরও বলেন, আমাদের জাতীয় জীবনের প্রতিটি অধ্যায় আমাদের কাছে মর্যাদার, কিন্তু তাকে পুঁজি করে ক্ষমতার প্রতিদ্বন্দ্বী কিংবা ভিন্ন মতাবলম্বী অথবা সাহসী প্রতিবাদী ছাত্র জনতাকে খতম করার যে ঘৃণ্য রাজনীতি আওয়ামী লীগ সরকার শুরু করেছিল, জনগণ তার ইতি টেনে দিয়েছে। সকল অপরাধী এই ম্যাজিস্ট্রেটের মতো সকল সহযোগীর বিচার নিশ্চিত করে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে। এর আগে গত শনিবার পাঁচই অক্টোবর ফেসবুকে একটি পোস্ট করে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। সেই পোস্টে তিনি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটন ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় ইত্যাদি। এরপর উর্মি তার পোস্টে লিখেছেন, আবু সাইদ নাকি একজন সন্ত্রাসী। জুলাই নিহত আবু সাইদকে নিয়ে তার এ ধরনের কথাবার্তায় নেটিজনদের মনে প্রভাব ফেলেছে। উর্মি লিখেছেন, মানে কত বড় বোকা স্বর্গে আছি এইটা শুধু চিন্তা করি। আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজেদের দলের লোকের হাতে মারা পড়ল, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। এ সমস্ত আজে বাজে কথা লিখে তিনি দেশকে উত্তপ্ত করে ফেলেছেন। ভারত ছেড়ে আরব আমিরাতে হাসিনা। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে অসমর্থিত সূত্র কেউ দাবি করছিল যে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে অন্য কোনো দেশে আশ্রয় নিয়েছে, কিন্তু গতকাল বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেল অনলাইন পোর্টালে প্রকাশিত এক সংবাদে বলা হয়েছে, শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই সংবাদে উল্লেখ করা হয়েছে, দেশটির আজমাইন শহরে তিনি আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। হাসিনা সেখানে উঠেছেন বলে ধারণা করা হচ্ছে। সংবাদে আরও দাবি করা হয়, শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে। কোন প্রেক্ষাপটে এবং কি শর্তে শেষমেশ আরব আমিরাতের আজমাইন শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করে বলতে পারেনি কোনো মিডিয়া। ভারতের কোনো মিডিয়াও এ নিয়ে কোনো খবর প্রকাশ করেনি। এর আগে ভারত থেকে মধ্যপ্রাচ্যের কোন দেশে যেতে পারে হাসিনা, এ ধরনের খবর ভারতীয় সংবাদ মাধ্যম প্রচার করলেও সত্যি হাসিনা ভারত ছেড়েছে কিনা সে ব্যাপারে একেবারে নিশ্চুপ রয়েছে তারা। ফলে হাসিনা ভারত ছেড়ে যার খবর আসলে গুঞ্জন কিংবা গুজব নাকি সত্যি তা নিশ্চিত করা যায়নি। এই খবর ধরন খবর প্রকাশ করে S S T V YouTube channel, I B T V U S A, জাতীয় দৈনিক কালবেলা, ইত্তেফাক, জনকণ্ঠ, নাগরিক টিভি, দি ক্যাম্পেইন সহ বিভিন্ন মিডিয়া। তবে কোনো মিডিয়ায় নিশ্চিত কোনো সূত্র উল্লেখ করতে সমর্থ হয়নি। এ নিয়ে ঢাকার একটি ঊর্ধ্বতন সূত্র জানিয়েছে, নয়াদিল্লি থেকে ঢাকাকে এর মধ্যে জানানো হয়েছে যে শেখ হাসিনা ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেবেন যে কোনো সময়। দিল্লির কর্তারা ঢাকার সাথে সম্পর্ক উন্নয়নের পথে হাসিনার ভারত অবস্থানকে বাধা বলে মনে করছেন। আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠন সহ বিভিন্ন নেতাদের সাথে শেখ হাসিনার কথোপকথন ফাঁস হওয়া নিয়ে তীব্র বিব্রতকর অবস্থার সৃষ্টি করেছে। এর একটিতে তিনি টুপ করে বাংলাদেশে ঢুকে পড়বেন বলে উল্লেখ করেছেন। আরেকটিতে তাকে অন্তর্বর্তীকালীন কাজকে উস্কে দিতে শোনা যায়। তিনি বলেছেন, তালিকা করে রেখো, তিনি এসে নাকি অনেককে হত্যা করবেন। এ ধরনের গুজব ও মিথ্যা কথাবার্তা ছড়াচ্ছে শেখ হাসিনা বলে কয়েকটি সূত্র দাবি করছে।